শত শত কেজি তেলাপিয়া মাছ কাটা দেখিয়েছিলাম আপনাদের, এবং সেই তেলাপিয়া মাছ কেটে পরিষ্কার করা হয়েছিল। এখন সেই তেলাপিয়া মাছের ছোট্ট এক টুকরা করে এই প্রতিটা বক্সের মধ্যে দেয়া হচ্ছে এবং একই সাথে চেক করা হচ্ছে যে কোনো বক্সের মধ্যে একটা কাঁকড়া থেকে দুইটা হয়েছে কিনা। এইখানে একটা কাঁকড়া দেয়া ছিল, দেখুন এখন এটা দুইটা হয়ে গেছে। ওহ, এমন হয় আমি খুলতে পারবো না। হ্যাঁ, পারছি। দুইটা হওয়ার কারণ হচ্ছে এখানে এই কাঁকড়াটা এখন জীবিত। এখানে একটা কাঁকড়া দেয়া ছিল, তার থেকে খোলস পরিবর্তন করে দুইটা হয়ে গেছে, অর্থাৎ এখানে এখন একটা সফট সেল ক্রাব হয়েছে। দেখুন এর উপরের অংশটুকু কতটা নরম, একেবারে সফট। আর এটা হলো সেই শক্ত অংশ, এটা কোনো কাজে লাগবে না, এটা জাস্ট ওইখানে ফেলে রাখা হবে, আর সেখান থেকে পচে গলে গেলে এটা দিয়ে আবার মাছের খাবার তৈরি করা হবে।
মাছের খাদ্য মাছের খাদ্য হবে এটা দিয়ে আবার।
তো এভাবেই আমার দুইটা বৌদি এখানে কাজ করতেছেন এবং এভাবেই দেশের যে অর্থনীতি, সে অর্থনীতির চাকা ঘোরাতে ওনারা এই একেবারে অজপাড়া গায়ে এসে দেশের অর্থনীতির হাল ধরেছেন ঠিক এভাবেই।
এগুলো দেখুন কাঁকড়ার খোলস, মাছের খাদ্য হিসাবে ব্যবহার করা হয়। বন্ধুরা দেখুন, সাতক্ষীরার শ্যামনগর সুন্দরবনের পাশে ভাসমান পদ্ধতিতে কাঁকড়া চাষ করা হচ্ছে। এই যে দেখুন এখানে বালতি বোঝাই করে তেলাপিয়া মাছ কাটা, এগুলো কাঁকড়াকে খেতে দেওয়া হচ্ছে। দেখুন এই এখানে এই ঘেরের মধ্যে অনেকগুলো প্লাস্টিকের বক্স, এই প্রত্যেকটি বক্সে একটি করে কাঁকড়া আছে। কাঁকড়া উঠাচ্ছেন?
হুম।
যেগুলো ওঠানোর মতো হয়েছে এইগুলো
হ্যাঁ,
কতদিন রাখছেন ওই বক্সের মধ্যে?
আর পনেরো কুড়ি দিন।
পনেরো কুড়ি দিন। এদের কয়দিন পর পর খেতে দিতে হয়?
এদের দুই দিন পর পর।
ওই তেলাপিয়া মাছ দেন যেগুলো কাটছেন এক টুকরা করে,
হ্যাঁ, তাহলে হ্যাঁ হ্যাঁ। হুম।
প্রত্যেক বক্সের মধ্যে কি একটা করে কাঁকড়া?
একটা করে দিতে হয়। ওইটা উল্টে বোয়া যায় না তো, কীভাবে খোলা যাচ্ছে ওইটা।
এইটা এইটা
হুম, ওইটা উল্টে নিচে ছুঁয়ে দেন, যে দেখা যাচ্ছে।
এইভাবে।
ওই ওই চলে যাবে।
সাতক্ষীরার সুন্দরবন লবণ পানির অঞ্চল, আর এই অঞ্চলে গলদা ও চিংড়ি চাষের প্রচুর পরিমাণের ঘের রয়েছে। গলদা ও চিংড়ি চাষের জন্য বিখ্যাত আমাদের এই সাতক্ষীরা। এখন নতুন করে শুরু হয়েছে কাঁকড়া চাষ। দেখুন এখানে বিশাল বড় ঘেরে প্লাস্টিকের বক্সে কাঁকড়া চাষ করছে এনারা। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে দেশের অন্য কোনো জায়গায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।